আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি বর্তমানে আছি মদিনাতে, আর মদিনার মসজিদে নববীর একদমই কাছে আমি এখন বর্তমানে অবস্থান করছি, যেখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য। এখন প্রায় বিকাল 5টার কাছাকাছি বাজে, অফিস থেকে বের হয়েছি। তো একটা কাজে বের হওয়ার সময় আমি ভাবলাম যে এই জায়গাটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। তো দেখুন, এই যে ইসলামের কালেমা লেখা সৌদি আরবের পতাকা, তার পাশেই কি সুন্দর একটি মসজিদ, যেটি তুরস্কের স্থাপত্য আদলে তৈরি করা হয়েছে 1908 সালে। তুরস্কের সুলতান আব্দুল হামিদ এই মসজিদটি তৈরি করেছিলেন বলে তার নাম অনুসারে এই মসজিদের নাম রাখা হয় হামিদিয়া মসজিদ। আর সামনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি স্টেশন। যখন ওসমানীয় সাম্রাজ্য সৌদি আরবে শাসন করে তখন এটি ব্যবহার করা হতো। বর্তমানে এটিকে মিউজিয়ামে পরিণত করা হয়েছে। প্রতিদিন প্রচুর পরিমাণ টুরিস্ট এখানে ভিজিট করতে আসে, স্পেশালি তুরস্কের মানুষরা। আমি যখন ভিডিওটি বানাচ্ছি তখনও দেখতে পেলাম প্রচুর পরিমাণ তুরস্কের মানুষ এই মসজিদের সামনে ফটো তুলছে। আর বর্তমানে আমি আছি মসজিদে নববীর একদমই কাছে বিলাল মসজিদের পাশের বাজারে, যেখানে গেলে আপনি পাবেন প্রচুর পরিমাণ শপিং করার জায়গা। সস্তার মধ্যে, সাধ্যের মধ্যে আপনি প্রচুর পরিমাণ বাজার করতে পারবেন, কোয়ালিটিপূর্ণ জিনিস কিনতে পারবেন। এখানে আপনি সবকিছু পেয়ে যাবেন, আবায়া, সোনা, খেজুর, পারফিউম, এভরিথিং। এমনকি রুম রেন্ট এখানে পাওয়া যায় অনেক সস্তায়। তো আপনারা চাইলে এখানে অবশ্যই ভিজিট করবেন। বিলাল মসজিদের একদমই পাশে প্রচুর বড় মার্কেট, আপনি সবকিছু এখানে পেয়ে যাবেন একদম সস্তায়, সাধ্যের মধ্যে কেনাকাটা করতে পারবেন। সারা দুনিয়ার প্রচুর মানুষ এই মার্কেটে কেনাকাটা করে। মসজিদে নববী থেকে মাত্র হাঁটা পথ বিলাল মসজিদ, তার ঠিক পাশেই এই মার্কেটটি অবস্থান করে। সৌদি আরবে যে সমস্ত মানুষ সারা দুনিয়া থেকে হজ বা উমরা করতে আসে, তারা আসলে এই বিলাল মসজিদের আশেপাশে যে প্রচুর হোটেল রয়েছে সেখানে অবস্থান করে। এবং রাত্রিবেলা এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর হয়। প্রচুর মানুষ এই মার্কেটে বের হয় কেনাকাটার উদ্দেশ্যে। তো রাত্রিবেলা স্পেশাল এই জায়গাটা একদম আলোয় ঝলমলে হয়ে ওঠে, মার্কেটটা একদম পুরো জমে ওঠে।
আমরা ওই দিন যেন কোথায় যেন ইয়ে খেলাম, শর্মা খেলাম, এই আশেপাশে না?
তো যদি আপনি মদিনাতে আসেন বা থাকেন, এই মার্কেটটি অবশ্যই ঘুরে দেখবেন, অনেক সুন্দর। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাই আমার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব অ্যাকাউন্টে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।